আসসালামু আলাইকুম। দেখেন ফ্রেন্ডস, আজকে কি নিয়ে আসছি দেখেন, আজকে কিন্তু একটা খুবই সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি, ইন্ডিয়ান সিকো গাদোয়াল। এটা কিন্তু কোটার ভিতরে, এটা কিন্তু কোটার ভিতরে খুবই সুন্দর, কোটা বডির ভিতরে আপনার পুরো বডিতে কিন্তু একেবারে জরি দিয়ে কাজ করা হবে, পুরো অল ওভার কাজ করা থাকবে, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। তো ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি নিয়ে আসলাম। আর এখানে কিন্তু মাদুরাই কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা, এটা কিন্তু আমাদের আবার চলে আসে মাদুরাই কটন। আপনারা যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। সিকো গাদোয়াল মাদুরাই কটন প্রাইস পড়বে 1000 করে। সিকো গাদোয়ালের প্রাইস থাকবে 1000 টাকা, মাদুরাই কটন শাড়ির প্রাইস থাকবে 1000 টাকা। তো এখানে তসর বডির একটা শাড়ি আছে, খুবই সুন্দর সুন্দর, এটার প্রাইস পড়বে অনলি মাত্র 800 টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে দ্রুত কনফার্ম করবেন, আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। তো আগে আমরা সিকো গাদোয়াল দেখাই কোটার ভিতরে। এটা কিন্তু কোটা বডির ভিতরে, বডি হবে কোটা বডি, ইন্ডিয়ান শাড়ি, সিকো গাদোয়াল, ব্লাউজ পিস সহ। খোলো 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 খোলো।
এই কালারটা যদি 50 পিস চান দেওয়া যাবে কিন্তু।
তো ফ্রেন্ডস যারা আসতে চান আপনারা চলে আসবেন। এটা কিন্তু এত চলে, এই শাড়িটা এত সুন্দর, দেখেন অনেক সুন্দর শাড়ি। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এটা হবে আঁচলটা, আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস, আঁচলটা কিন্তু হবে অনেক গর্জিয়াস। দেখেন এটা আঁচল হবে, এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন ব্লাউজটা কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর একটা ব্লাউজ, একেবারে সিঁদুর লালের ভিতরে।
দেখেন কত সুন্দর একটা সিঁদুর লালের একটা ব্লাউজ হবে, টকটকা লাল,
মানে এগুলো কিন্তু যে ক্যাট কাটা লাল আছে না, মানে ক্যাট কাটা লাল না, খুবই সুন্দর একটা মরিচা লাল।
মরিচা লাল।
আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস। এই শাড়িগুলো কিন্তু আমি নিজে কিন্তু এই শাড়িগুলো 2650 করে কিনছি, তখন কিন্তু আমাদের কাছে এই শাড়ি ছিল না, তো আমার লাগবে আমি কিনছি 2650 করে। তো এখন আমার এই শাড়ি চলে আসছে, যারাই নেবেন এই শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা। ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা। আর কালার কিন্তু আছে আপনার 5টা কালার আছে, খোলো।
এটা গঙ্গা যমুনা।
কালার কিন্তু আছে 5টা কালার, 5টা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এটা কিন্তু আরেকটা শাড়ি, এটা কিন্তু এটাও কিন্তু সিকো গাদোয়াল, এটা হবে আঁচলটা হবে এটা, এটার পার কিন্তু গঙ্গা যমুনা পার, মানে দুই পাশে দুই পার, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একটু খেয়াল করেন, এটা কিন্তু কোটা বডির ভিতরে, বডিটা কিন্তু কোটা বডি, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর একটা কোটা বডির ভিতরে অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা। ব্লাউজ কিন্তু আলাদা করে আছে, দেখেন ব্লাউজটা কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। 2650 টাকা করে আমি নিজে কিনছি, তখন আমার কাছে এই শাড়ি ছিল না, তো আমার কিন্তু এই শাড়িগুলো এখন চলে আসছে। আপনারা আমার থেকে এই শাড়িগুলো কিনতে পারবেন অনলি মাত্র 1000 টাকা হলে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। যদি আপনারা আসতে চান চলে আসবেন, আমাদের ক্যাপশনে আমাদের নাম ঠিকানা দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর ইন্ডিয়ান সিকো গাদোয়াল, কোটা বডি। এটা কিন্তু বডি কিন্তু হবে কোটা বডি, খুবই সুন্দর শাড়ি, 1000 টাকা প্রাইস।
পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ করলাম যে এই দামে যদি এই শাড়ি কেউ দিতে পারে, আমি আপনাদেরকে গিফট দিব। এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না। তো আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসছে, আমরা অফার দিচ্ছি মাত্র 1000 করে। দেখেন কোটা বডির ভিতরে খুবই সুন্দর ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, পছন্দ হলে দ্রুত দ্রুত কনফার্ম করে ফেলবেন। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসেন, আসতে না পারলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই কিন্তু খুবই সুন্দর, পাঁচটা কালার কিন্তু পাঁচ রকম কন্ট্রাস্ট। দেখেন দেখেন এটা কিন্তু আঁচলটা অরেঞ্জ কালার হবে, এটা আঁচলটা হবে অরেঞ্জ কালার, বডির গঙ্গা যমুনা পার, দুই পাশে কিন্তু দুই রকম পার হবে এবং বডিটা কিন্তু কোটা বডি। অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা।
মাঝখানে কিন্তু এই যে জরি দিয়ে কাজ করা আছে, এই যে জরি দিয়ে কাজ করা মাঝখানে।
দেখেন এটা কিন্তু জরি দিয়ে কাজ করা, হ্যাঁ গোল্ডেন জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়ি। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, প্রাইস থাকবে 1000 টাকা। তো ফ্রেন্ডস এখন আপনাদের এখন দেখাবো ইন্ডিয়ান মাদুরাই কটন। এটা কিন্তু টাঙ্গাইলের না, ইন্ডিয়ান মাদুরাই কটন। আপনারা জানেন এই মাদুরাই কটন কিন্তু আমাদের দাম কিন্তু প্রচুর বেড়ে গেছে। তো দেখেন আমরা কিন্তু অনেক কমে দিচ্ছি। এই মাদুরাই কটন কিন্তু সব জায়গাতে 1500-1600 টাকা সেল করে, তো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 1000 টাকা ইন্ডিয়ান মাদুরাই কটন, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই কটন। আপনারা অবশ্যই কাপড় দেখে কিনবেন। আর এই মাদুরাই কটনের ভিতরে কিন্তু একটা আছে টাঙ্গাইলের পাওয়া যায়, টাঙ্গাইলের কাপড় কিন্তু মোটা, ওগুলো ধুইলে খাইপা যায়, ঠিক আছে। তো আমাদেরটা হলো ইন্ডিয়ান মাদুরাই কটন। দেখেন প্রত্যেকটা ইনটেক শাড়ি খোলা হচ্ছে।
এটা জরির কাজ হবে না, এটা সুতার কাজ হবে, এটা কিন্তু অরিজিনাল জরির কাজ,
দেখেন যেটা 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 ইন্ডিয়ান, আমি বলে দিচ্ছি যেটা ইন্ডিয়ান এটা কিন্তু জরির, মানে জরির কাজ হবে, হ্যাঁ। আর যেটা হবে টাঙ্গাইলের ওটা কিন্তু মানে এটা কিন্তু জরি থাকবে না, এটা হবে গোল্ডেন মানে রোলেক্স সুতা থাকবে।
গোল্ডেন সুতার কাজ, গোল্ডেন সুতার কাজ।
আর এটা যেটা ইন্ডিয়ান হবে ওটাতে কিন্তু জরি থাকবে, ঠিক আছে। আপনারা অবশ্যই আর টাঙ্গাইলেরটা নেবেন না, টাঙ্গাইলের কাপড়টা কিন্তু হয় মোটা, ওটা ধুইলে খাইপা যাবে, ঠিক আছে। দেখেন আর একটা কালার দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, এটা আঁচলটা হবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, ইন্ডিয়ান মাদুরাই কটন, প্রাইস থাকবে 1000 টাকা। এগুলো কিন্তু অনেক দামে সেল করে। তো আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসছে, আপনারা কম পাচ্ছেন, অবশ্যই নিয়ে নেবেন, একজনে 5টা 6টা করে নেবেন, কারণ এই মাদুরাই কটনগুলো কিন্তু অনেক ডিমান্ড। দেখেন কত সুন্দর একটা লালের ভিতরে লাল কন্ট্রাস্ট, দেন এটা কিন্তু দুটো পাশে কিন্তু পাটটা লাল হবে, অনেক সুন্দর। এই শাড়িটা আমি না হলেও এই লাল পাটটা একদম কম হলো না হলো 3 থেকে 3500 পিস শাড়ি বিক্রি করছি দেখেন। তো এখন আবার চলে আসছে, তখন ছিল না, নতুন করে আসছে।
এখনো কিন্তু আনলিমিটেড চলে আসছে
তো যারাই নেবেন দ্রুত এগুলো কনফার্ম করবেন। এই কন্ট্রাস্ট কিন্তু পাওয়া যায়, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, ইন্ডিয়ান মাদুরাই কটন।
ব্লাউজটা কিন্তু এই যে
আর একটা কালার খুবই সুন্দর কন্ট্রাস্ট, প্রাইস সেম 1000 টাকা, ইন্ডিয়ান মাদুরাই কটন। তো চলে আসবেন ফ্রেন্ডস আমাদের Morriom Sharee Ghar-এ আসলে আপনারা কিন্তু শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এবং আমাদের Morriom Sharee Ghar থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন মিনিমাম 10 থেকে 15-20 হাজার টাকা সেভ হবে। আমাদের Morriom Sharee Ghar থেকে আপনারা কেনাকাটা করলে অবশ্যই চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের যেগুলো যারা পুরান কাস্টমার আছেন, আমাদের কিন্তু 20 নম্বর দোকানটা আমরা ছেড়ে দিচ্ছি, আমাদের 22 নম্বর দোকানে আপনারা অবশ্যই চলে আসবেন। 22 নম্বর দোকানে আমাদের সব কিছু পেয়ে যাবেন। তো আমাদের 20 নম্বর দোকানটা আমরা অলরেডি ছেড়ে দিচ্ছি।
ছাড়ে ভিডিও কল।
দেখেন আর একটা কালার কত সুন্দর কন্ট্রাস্ট, এটা আঁচল, বডি কিন্তু আপনার অফার, মানে অফার করা থাকবে, পার কিন্তু গঙ্গা যমুনা। প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা। কত সুন্দর শাড়ি দেখেন, এটা হলো একদম ইন্ডিয়ান ক্যাটালগের তসর শাড়ি। দেখেন এক পিস শাড়ি আসছে, এটা কিন্তু অনেক অনেক দামি শাড়ি। এই শাড়ির দাম আছে মিনিমাম 5200 টাকা। তো আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে 1000 টাকা। এক পিস শাড়ি আছে এটা। দেখেন আঁচলে তারসেল লাগানো আছে, এটা পুরো বডি কিন্তু এরকম। দেখেন ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি তসর। ব্লাউজ দেখাও তো, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজটা কিন্তু হোয়াইট।
ব্লাউজটাও কিন্তু, ব্লাউজটা হোয়াইট হবে, রানিং ব্লাউজ, হোয়াইট ব্লাউজ।
দেখেন এই যে ব্লাউজে কিন্তু পার দেওয়া আছে, খুবই সুন্দর ব্লাউজটা হবে। প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা। এক পিস শাড়ি আছে। দেখেন 1000 টাকার শাড়ি কিন্তু আরেকটা আছে কাতান শাড়ি, এটাও কিন্তু এক পিস আছে। দেখেন এটা হলো ব্লাউজটা হবে এটা, এটা কি কালার, কি কাতান, বুলবুলায় কাতান।
বুলবুলাইয়া কাতান, বুলবুলাইয়া।
দেখেন এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা। দেখেন 1000 টাকা প্রাইস, অনেক সুন্দর এটা কাতান শাড়ি, ব্লাউজটা অনেক গর্জিয়াস, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ব্লাউজটা অনেক লং, এই যে অনেক বড় ব্লাউজ।
এগুলো কিন্তু 3000 3500 টাকা সেল হয়, তো আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা দিচ্ছি। এটা হলো গোল্ডেন কালার, সেম প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। অফার প্রাইস দেখেন, অফার প্রাইস, ব্লাউজটা কত গর্জিয়াস, দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস হবে, অনেক সুন্দর ব্লাউজটা, অনেক বড়। এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু থাকবে গোল্ডেন কালার, অনেক সুন্দর শাড়ি, 1000 টাকা প্রাইস, ইন্ডিয়ান কাতান শাড়ি। 1000 টাকা শাড়ি আরেকটা আছে, এটাও কিন্তু ইন্ডিয়ান কাতান, বুলবুলাইয়া কাতান। দেখেন এটা আঁচল, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর বডিতে কিন্তু দেখেন একদম একেবারে মানে ছোট ছোট করে জড়ি দিয়ে কাজ করা, অনেক সুন্দর এটা কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান, ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে 1000 টাকা। মিনিমাম 3 থেকে 3500 টাকার দাম শাড়ি, অফার প্রাইস 1000 টাকা। তো আরেকটা আছে সিকো গাদোয়াল, আরেক পিস আছে, এটার দামও দিচ্ছি মাত্র 1000 টাকা। দেখেন এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি কিন্তু দুই পিস চাইলে দিতে পারবো না, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। ব্লাউজটা হবে এটা, হবে ব্লাউজটা হবে এটা, এটা হবে আঁচলটা হবে এটা। দেখেন অনেক সুন্দর শাড়ি, ইন্ডিয়ান সিকো গাদোয়াল, গঙ্গা যমুনা পার, প্রাইস থাকবে 1000 টাকা। দেখেন এটা হলো ইন্ডিয়ান তসর শাড়ি ক্যাটালগের, খুবই সুন্দর শাড়ি। এটা কিন্তু কালার আছে, 5টা কালার আছে। আমি একটা শাড়ি খুলতেছি, আমি কালারগুলো দেখা দেবো। দেখেন এটা হবে আঁচলটা হবে এটা, এটা বডি হবে, আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এই যে ব্লাউজটা, এটা কিন্তু ব্লাউজটা হবে এটা। হ্যাঁ ব্লাউজটা অনেক সুন্দর জামদানি ডিজাইন, বডি হবে এটা। দেখেন ধরে রাখো তুমি, আর কালারগুলো দেখেন, এটা কালার আছে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 800 টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 800 টাকা। কালার আছে 5টা কালার। দেখেন শুধু এই ডিজাইনটার প্রাইস থাকবে 800 টাকা।
শুধু এই ডিজাইনটার প্রাইস 800 টাকা। এই
হ্যাঁ এই যে 5টা কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। এগুলো হলো ইন্ডিয়ান তসর ক্যাটালগের শাড়ি, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 800 টাকা। তো ফ্রেন্ডস পছন্দ হলে আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।